Bangladesh দলের শ্রীলঙ্কায় ভেন্যুটা পায়, that's fine, আলহামদুলিল্লাহ, খুবই ভালো, যে সবার জন্য খুব ভালো হয় যে একেবারে একটা সহজ সলিউশনটা হয়ে গেল, বাংলাদেশের রেসপেক্ট থাকলো, বাংলাদেশ দল খেলে আসলো। কিন্তু আমি প্রথমে ব্যাখ্যা করেছি আপনাকে যে কেন এটা কঠিন, কেন মানা যাবে না, কেন না হওয়ার সম্ভাবনা 95%, সেটা আমি শুরুতে ব্যাখ্যা করে দিয়েছি এবং উদাহরণ দিয়েছি। এখন বিষয় হচ্ছে, যদি ভারতে খেলতে বলে, যদি ভারত বলে যে কলকাতায় সেফ, কলকাতাতেই সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে, ওখানে 3টে ম্যাচ খেলতে হবে, যদি বাংলাদেশ চায় 4টা ওখানে খেলতে পারে, কারণ যেহেতু নিরাপত্তা কনসার্ন জানিয়েছে, এটা হতে পারে যে কলকাতায় 4টা ম্যাচ খেলো, এরকম একটা প্রপোজাল আসতে পারে। এক। আরেকটা হতে পারে যে যেহেতু কলকাতাতে আন্দোলন চলছে, সেখানে সাংবাদিক, সেখানে প্লেয়াররা বাইরে যাবে, সেখানে বড় একটা পর্শন বাইরে থেকে আসবে, তাদের নিরাপত্তার জন্য অথবা ফ্রি মুভমেন্টের জন্য, ফ্রি মাইন্ডে চলার জন্য বা থাকার জন্য ভেন্যুটা চেন্নাই অথবা বেঙ্গালুরু, বারবার উল্লেখ করছি এই দুই জায়গাতে মনে হয় কনভিনিয়েন্ট, এই দুই জায়গাতে দেয়া হতে পারে। দেখুন, সেই সিদ্ধান্ত বিসিবি নেবে কিনা, কারণ যেহেতু আমরা একটা স্ট্রং স্টেটমেন্ট দিয়েছি যে আমরা কোনোভাবেই যাব না, এবং বলা হয়েছে যে আমরা ক্রীড়া উপদেষ্টাকে দেখেছি বলেছেন যে গোলামের দিন শেষ, এ কথাও বলেছেন। যদি এটাই হয় তাহলে হঠাৎ করে ভারতেই যে খেলা হয়, এত বড় একটা কথা বলার পর তখন একটা রেসপেক্টের বাধা আসে কিনা সেটা বড় একটা বিষয়। কিন্তু মোস্ট প্রবাবলি বাংলাদেশকে ইন্ডিয়াতে খেলার প্রপোজালটা আসবে। সাথে যদি বাংলাদেশের লাকটা খুব ভালো হয় তাহলে শ্রীলঙ্কায় হবে, যদি আর একটু লাকটা খারাপ হয়, মানে এখন থেকে লাক যদি একটু ভালো হয় আর শ্রীলঙ্কা না যে একটু ভালো খারাপ হয়, সেটা হচ্ছে চেন্নাই অথবা আমরা বেঙ্গালুরু খেলতে বলা, যে এই দুই জায়গাতে তোমরা খেলো, এখানে সর্বোচ্চ নিরাপত্তা দেয়া থাকবে। এখন কথা হচ্ছে সেই সিদ্ধান্ত বিসিবি অথবা বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা মানবেন কিনা। দেখুন, মানবেন কিনা এটা এভাবে বলা কঠিন, তবে একটা কিন্তু রেখেছে। গতকাল যে মিটিংটা হয়েছে, এই মিটিং এর পর যে আপনি প্রেস কনফারেন্সটা শোনেন, আর ক্রীড়া উপদেষ্টা এবং বিসিবি সভাপতি, ওনারা কিন্তু এটা কিন্তু রেখেছে, খুব বেশি কিন্তু বয়কটের কথা আনেননি, বলেননি। একটা জায়গায় বিসিবি সভাপতি বলতে নিয়েছিলেন, পরে থেমে গেছেন, হয়তো আপনারা পুরো ইন্টারভিউ শুনেছেন কিনা জানি না। ওখানে বলতে নিয়েছিলেন যে যদি শ্রীলঙ্কায় না হয় আমরা, তখন থেমে গেছেন, একটা মিটিং করে বলেছেন। তার মানে কি, যখন আইসিসি জানাবে আর একটা মিটিং হবে যে ভারতেই দুইটা ভেন্যুতে বলা হয়েছে আমরা খেলবো কিনা, যদি তখন গভর্নমেন্ট অথবা উপর লেভেল উচ্চ ঊর্ধ্বতন কর্মকর্তারা বলেন যে ঠিক আছে তোমরা খেলে আসতে পারো, দেন যাবে। আর যদি বলেন না আমরা কোনোভাবে যাব না, সরকার থেকে সিদ্ধান্ত, তাহলে না করে দেবে। কারণ কোনো ক্রিকেট বোর্ডের সেই ক্ষমতা নেই যে সরকার পক্ষ বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কনভিন্স করবে। সিচুয়েশন জানাবে, যদি গ্রিন সিগন্যালটা আসে তাহলে খেলতে যাবে, আর যদি না আসে তাহলে যাবে না। এটাই হচ্ছে বড় বড় একটা বিষয়।